যখন কোনো ঘটনা আমরা সংবাদ মাধ্যমে পড়ে থাকি বা শুনে থাকি, তখন আমরা সেটাকে বোধহয় সঠিকভাবে উপলব্ধি করে উঠতে পারি না। কিন্তু সেই ঘটনাটা যখন আমার বা আপনার নিজের সাথে বা খুব কাছের মানুষের সঙ্গে যখন ঘটে, তখন বোধহয় সেটা আর নেওয়া যায় না। আমি এখন রয়েছি অভিনেতা বিশ্বনাথ বসুর বাড়িতে। আমার সঙ্গে রয়েছেন বিশ্বনাথ দার স্ত্রী দেবিকাদি এবং রয়েছেন বিশ্বনাথ দার দুই ছেলে। আপনারা হয়তো ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের সুবাদে জেনে গেছেন যে বিশ্বনাথ দার ছোট ছেলে ও আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে, ওর নাম হিমায়ন। ওর সঙ্গে একটা খুব খারাপ ঘটনা ঘটেছে খেলতে যাওয়াকে কেন্দ্র করে। ওর হাত মুচকে দেওয়া হয়েছে এবং তারপর আরও কি কি হয়েছে সেটা আমরা শুনবো। প্রথমে দেবিকাদির কাছে যাব। দেবিকাদি, কি ঘটেছিল সেদিনকে?
দেখো, প্রথমত আমি বাড়িতে ছিলাম না, তো যখন আমার বাড়ি থেকে ফোন যায় ও খেলছিল। ওরা অ্যাকচুয়ালি দুজনেই সিসিডি ঢাকুরিয়াতে ওরা ক্রিকেট খেলে। তো ক্রিকেট খেলে ফিরে ও সবসময় কী করে, ও নিচে আগে ওর বন্ধুদের সাথে খেলে তারপরে ওঠে। আর ও উপরে এসেছিলো ড্রেস চেঞ্জ করতে। তো ও নিচে খেলছিল, ইন the mean time or toilet পেয়েছিল, টয়লেটটা রুখতে পারেনি, ওখানে টয়লেট করে ফেলে। তো একজন ভদ্রলোক ওখান থেকে বেরিয়ে হঠাৎ করে ওরই এক বন্ধুকে জিজ্ঞেস করে যে ওখানে কে এই কাজটা করেছে, সে ইনোসেন্টলি বলেছে ও করেছে। তো তখন ওকে ডেকে ওর হাতটা ধরে আগে মুচকে দেয়। তো ও হাত জোর করে ক্ষমা চায়, বলে যে আমি জল দিয়ে ধুয়ে দিচ্ছি। তখন ওকে বলেছে ওই জায়গাটা চেটে পরিষ্কার করতে। তো ওর দাদা তখন ওকে ডাকতে গিয়ে দেখে যে এরকম ঘটছে দেখে ও তখন গিয়ে ওই হাতটা ছাড়ায় আর বলে যে তুমি আমার ভাইয়ের হাতটা এইভাবে মোচকাচ্ছ কেন? তো রিপিটেডলি ওকে এই কথাটাই বলে যে তাহলে তুই এসে চেটে দিয়ে যা, চেটে পরিষ্কার করে দিয়ে যা। তারপরে পাড়ার লোক চড়াও হতে ও ওখান থেকে চলে যায়। তারপর আমার যে দাদা আমাকে খবর দিয়েছে, সে যখন তাকে চেপে ধরেছে তখন সে বলে আমি ভয় দেখাচ্ছিলাম। এই অবধি আমার শোনা। তারপরে বাকি তো পুলিশ টুলিশ ওনারা এসছিলেন, গড়ফা থানা এসে ওনাকে জিজ্ঞাসাবাদ করে।
যিনি ঘটনাটি ঘটিয়েছেন তিনি কি অ্যারেস্ট হয়েছেন?
না, এখনও তাকে অ্যারেস্ট করা হয়নি, কারণ সেই রাত্রিরেই সে মালদা চলে গেছে, ওদিন রাত্রিরেই। তো এখনও অবধি কোনোভাবে অ্যারেস্ট হয়নি। আর সবথেকে জিনিসটা হলো, ওর তো এক্সামটা এখনও চলছে, আর ওই রাত্রিটা কিন্তু প্রচণ্ড ভয় পেয়েছিল, এই যে ট্রমাটা। কারণ আমি তো মা, আমি ওকে খুব ভালো করে জানি, তাও মানে জানি বলবো, কারণ ও ভীষণ ইন্ট্রোভার্ট, ওর ভেতরে কি চলছে, এই যে ওকে কোর্টে যেতে হবে, ও কিন্তু একটা ট্রমায় অলরেডি ঢুকে গেছে। ও আমাকে বলছে আমি না যাবো না, আমার না ভয় লাগছে। তাহলে একটা আমি 8 বছরের শিশুকে আমি এটা করতে আমি বাধ্য হয়েছি। এই যে ও যে ভেতরে তো ওর একটা কিন্তু চলছে, তার মধ্যে ওর এই এক্সামটা চলছে, তাহলে এই জিনিসগুলো আমার ছেলের ভবিষ্যৎটা কি খুব একটা ভালো হবে?
নিশ্চিতভাবে, একদম। স্কুলের তরফে কিভাবে সহযোগিতা করেছে?
স্কুল ভীষণভাবে সহযোগিতা করেছে। আমি যখন মানডেতে ওর পরীক্ষা ছিল, আর এটা তো সানডের ঘটনা, তো আমি মানডেতে সব ডকুমেন্টস দিয়ে, মেডিকেল দিয়ে, লেটার লিখে জানাই। তো ওকে 15 মিনিটস গ্রেস টাইম দিয়েছিল। স্কুল সেখানে খুব সাপোর্ট করেছে।
একদম। তোমাকে যেটা জিজ্ঞাসা করবো যে এই যে ঘটনাটা ঘটলো, এরকমভাবে তোমার সাথে যে জিনিসটা করলো, তুমি কি তো ভয় লাগছে?
ওনার বাড়ির সামনে যেতে ভয় লাগছে এগুলো।
কারণ আমি যদি একবার চুপ করে যাই এই বিষয়টা নিয়ে, আজকে আমার ছেলের সাথে ঘটেছে, কালকে আরও আরও অনেকের সাথে জিনিসটা ঘটবে।
একেবারে
যে কারণের জন্য আমি এটাকে এগিয়ে নিয়ে যাব, কারণ সবসময় সব কিছু কিন্তু মুখ বুজে সহ্য করার নয়। আর এই চুপ করে থাকার ফলে এই ক্রাইমগুলো বাড়ছে।
নিশ্চিতভাবে, একেবারে। আমি একটু হিমায়নের সাথে কথা বলবো। আপনারা দেখছেন যে হিমায়নের হাতে এখনও ব্যান্ডেজ করা রয়েছে এবং স্বভাবতই ওর হাতে ব্যথা। আমি একটু আগে ওর সাথে কথা বলছিলাম, ও বলছে এভাবেই ও পরীক্ষা দিচ্ছে, ওর এক্সাম চলছে, আগামীকাল ওর সায়েন্স পরীক্ষা। তো এইরকম পরিস্থিতিতে ওর কাছে একবার শুনে নিই যে কি হয়েছিল তোমার সেদিনকে, তুমি মানে তোমাকে কি বললো, হাত মুচকে দিয়েছিল?
হ্যাঁ, আমার হাত মুচকে দিয়ে বলে যে চ এটাকে তুই চাটবি, এটা বলেন।
হুম হুম
তারপর আমার দাদা যখন বলে
হুম।
যে আমার ভাইকে এরকম করে কেন করছো, তারপর আমার দাদাকেও বলেছে যে এটা গিয়ে তুইও চেটে আয় তাহলে।
আচ্ছা, তো যে আমি একটু তোমার কাছে আসছি যে যিনি এরকম ঘটনা ঘটালেন, তো তার কত বয়স?
আমরা তখন জানতাম না, তারপর সবাই জিজ্ঞাসা করার পর জানা গেছে ওনার 60 বছর বয়স এখন।
আচ্ছা, তো মানে তার কি, তিনি কি তোমার মানে একদমই কাছাকাছি এলাকায় নতুন এসছেন না আগে থাকতেন?
না, উনি মানে আমরা তাকে আজ অবধি দেখিনি, কিন্তু উনি আসা যাওয়া করে আমরা শুনেছি। আমরা আজ অবধি দেখিনি, আমরা খুবই খেলতে যাই ওখানে, কিন্তু আমরা আজ অবধি ওনাকে দেখিনি, সেদিনই প্রথম দেখেছি।
তুমি কি বলেছিলে ওনাকে?
আমি গিয়ে বলে, আমি আমার স্বাভাবিক আমি দেখে রিয়্যাক্ট করে বলেছি যে আপনি আমার ভাইয়ের হাত মুচকাচ্ছেন কেন? তো তখন উনি বলছেন যে তাহলে তুই চ, তুই চেটে পরিষ্কার করে দে।
আচ্ছা
তারপর পাড়ার লোক গিয়ে যখন বলেছেন তখন উনি চলে গেলেন।
আচ্ছা। তো স্বভাবতই এই ঘটনার পর মানে যেহেতু আপনারা জানেন যে বিশ্বনাথ দা বেশিরভাগ সময় শহরের বাইরে থাকেন এবং শুটিংয়ের কাজে প্রচণ্ডই ব্যস্ত থাকেন, এটা আপনারা সকলেই জানেন। আমাদের অত্যন্ত প্রিয় একজন অভিনেতা বিশ্বনাথ বসু, পাশাপাশি দেবিকা দিও কিন্তু বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন এবং যখন ঘটনাটি ঘটে তখন দেবিকা দি এবং বিশ্বনাথ দা দুজনেই কিন্তু বাড়িতে ছিলেন না। দুটো ছোট বাচ্চা তারা বাড়িতে এবং তাদের সঙ্গে এরকম একটা ঘটনা, এই ঘটনা শোনার পর স্বভাবতই মাথার ঠিক থাকে না বাবা মায়ের।
আমরা ওখান থেকে গড়ফা থানার ওসিকে ফোন করা হয়, ফোন করে বিষয়টা জানানো হয়। তখন ওখানকার যে অ্যাডিশনাল ওসি উনি আসেন, উনি এসে এখানে যা যা করার উনি করেছেন। চাইল্ড যে অ্যাবিউসমেন্ট ডিপার্টমেন্টটা ওখানেও জানানো আছে। তারপরে ওখান থেকে করে আমাদের পরশু দিনকে এফআইআরটা লজ করা হয়েছে। আমরাও লয়ার হায়ার করেছি, উনি যেভাবে করেছেন করে এখন আজকেও এসেছিল, এবার ডেট দেবে কবে আমাদের যেতে হবে।
আমরা আশা করব যে এই ভয় দীর্ঘজীবী হবে না, সুরক্ষা দীর্ঘজীবী হবে। তাই আমাদের প্রতিবাদটাই হচ্ছে সেই সুরক্ষার বলয়, আর সেই সুরক্ষার বলয় আমাদেরকেই তৈরি করতে হবে।